আপনি কি জানেন এই প্রকৃতি, এই আকাশ বাতাস, তার মধ্যেই লুকিয়ে আছে ইউনিভার্সাল পাওয়ার, মহাবিশ্বের শক্তি, সেই ঐশ্বরিক অদৃশ্য শক্তি, যে শক্তি আপনার কাছে আজ এই বার্তা এনেছে, যে বার্তা কোনোভাবেই এড়িয়ে যাওয়া উচিত হবে না। আপনি কি জানেন আপনাকে বারবার ব্যবহার করা হয়েছে? আপনার কাছের মানুষরা আপনাকে ব্যবহার করেছে প্রয়োজনে, আর প্রয়োজন মিটে যাওয়ার পর আপনাকে ছুঁড়ে ফেলা হয়েছে। আপনি কি জানেন এই প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে সেই শক্তি, প্রকৃতির সেই শক্তি আপনাকে সেই বার্তা বহন করে এনেছে, যে বার্তা শুধুমাত্র আপনার জন্য। আপনি প্রকৃতির প্রিয় সন্তান। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় আপনার জীবনে ঘোর বিপদ আসতে চলেছে। এই বিপদ আপনাকে ভয় দেখানোর জন্য নয়, আপনার সামনে শত্রুদের পর্দা ফাঁস করার জন্য। আপনি যাদেরকে ভালোবেসেছেন, বিশ্বাস করছেন, এই সুন্দর প্রকৃতি তা দেখেছে। আপনার কর্ম, আপনার ন্যায়পরায়ণ জীবনযাপন, আপনার সততা, আপনার ভালোবাসা, আপনি সকলকে আত্মার বন্ধনে আবদ্ধ করতে চেয়েছেন, কিন্তু প্রতারণার শিকার হয়েছেন। যে ব্যক্তি বা যে মানুষেরা আপনাকে প্রয়োজনে ব্যবহার করেছে, আপনার কষ্টার্জিত অর্থকে নষ্ট করেছে, বারবার আপনাকে প্রয়োজনে কাজে লাগিয়েছে, আপনি শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, কিন্তু তারাই আপনার পেছনে আপনাকে নিয়ে ষড়যন্ত্র রচনা করেছে, আপনার ক্ষতি করার চেষ্টা করেছে। আজও তারা আপনার ক্ষতিই চায়। তারা ভালো মানুষের মুখোশ পরে আপনাকে বাহবা দেয়, কিন্তু আপনার আড়ালে গিয়ে নানা জল্পনা কল্পনা, এছাড়াও নানান রকম পরিকল্পনা করে কিভাবে আপনার ক্ষতি করবে। তাদের জীবনের একটাই লক্ষ্য, তারা আপনার ক্ষতি চায়। আসলে এটা তাদের হিংসাত্মক মনোভাবের পরিচয়। আপনার এতদিনের কষ্ট, আপনার এত শ্রম, আপনার জীবনে প্রতিষ্ঠিত হওয়া, এই সব কিছু যেন তাদের কাছে অসহনীয়। অর্থাৎ তারা এই সকল কিছু সহ্য করতে পারে না। তাই তাদের হিংসাত্মক দৃষ্টিভঙ্গি আপনার জীবনকে নেতিবাচক এক সত্তায় পরিণত করতে চলেছে। ইতিমধ্যেই আপনার সাথে হঠাৎ করে ঘটছে সব অদ্ভুত কিছু ঘটনা, যেন মনে হচ্ছে সুন্দর আলোকোজ্জ্বল জীবনটায় হঠাৎ করে অন্ধকারের ঝড় নেমে এলো। হঠাৎ করেই যেন আপনার জীবনে নেমে আসলো এক বিপর্যয়। হঠাৎ করে যেন সমস্ত ভালো কিছু খারাপ হতে শুরু করলো। হঠাৎ করেই যেন আপনি একাকিত্ব অনুভব করতে শুরু করলেন। আসলে এ সব কিছুই হচ্ছে সেই নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে, তাদের রহস্যময় পরিকল্পনার কারণে। তাদের রহস্যময় পরিকল্পনা, তারা তন্ত্রক্রিয়ার দ্বারা আপনাকে ক্ষতি করতে চাইছে।
তারা নানানভাবে আপনাকে শেষ করতে চাইছে, তাই তাদেরকে আপনি শেষ করতে দিন। আপনি চুপ থেকে এতদিন সবটা সহ্য করেছেন, আসলে আপনি বুঝতেই পারেননি যাদেরকে আপনি এতটা ভালোবেসেছেন তারাই আড়ালে থেকে আপনার ক্ষতি করছে, তা আপনার বোঝার বাইরে বা চিন্তা ভাবনার বাইরে ছিল। কিন্তু ইউনিভার্স আপনাকে বারবার বোঝাতে চেয়েছেন, কোনো না কোনো ইঙ্গিত দিতে চেয়েছেন, কিন্তু বারংবার ইউনিভার্স ব্যর্থ হয়েছেন আপনাকে সেই ইঙ্গিত পৌঁছতে, বা আপনি তা গ্রহণ করতে পারেননি, আপনি তা অনুভব করতে পারেননি। আসলেই আপনার দৃষ্টিভঙ্গি অতটাও প্রখর ছিল না, তাই হয়তো আপনি সেই অনুভবকে গ্রহণ করতে পারেননি। আপনি কি জানেন, আপনাকে সর্বদাই যারা হিংসে করে তারা আপনাকে আপনার আপনজন থেকেও দূরে সরিয়ে ফেলবে। এমন আপনজন, এমন ব্যক্তি যে আপনাকে প্রকৃত ভালোবাসে, তার থেকেও আপনাকে দূরে সরানো হচ্ছে। আপনাকে সম্পূর্ণ একা করে দেওয়ার প্রচেষ্টা চলছে, অথচ আপনাকে ব্যবহার করা হয়েছে, আপনার অর্থকে কাজে লাগানো হয়েছে, আপনাকে বারবার বোঝানো হয়েছে আপনি তাদের প্রিয়, আপনাকে তারা ভালোবাসে, আপনাকে ছাড়া তারা কিছুই চিন্তা করে না। কিন্তু বাস্তবে এমনটা নয়, তারা আপনাকে প্রকৃত হিংসে করে, তারা আপনাকে কখনোই ভালোবাসেনি, তারা আপনার কাছের মানুষ নয়, তারা কেবলই আপনার শত্রু। তারা কখনোই আপনাকে ভালোবাসেনি, শুধুমাত্র তারা আপনার ক্ষতি চেয়েছে। তাই এখন সময় এসেছে, মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করুন। আপনার জীবনে হঠাৎ আসবে এক ঝড়, কালো মেঘে ঢেকে যাবে হয়তো আপনার জীবন, কিন্তু আপনি সেই পরিস্থিতিতেই বুঝবেন যে ইউনিভার্স আপনাকে বোঝাবে কোন ব্যক্তি প্রকৃত আপনাকে ভালোবাসে, যে এতদিন আপনাকে ব্যবহার করলো, যে আপনাকে কাজে লাগালো, সে আপনার কোনো সময় কোনো বিপদে পাশে থাকবে না, সামান্য সাতটুকু আপনাকে দেবে না, আপনার সাথেও যাবে না, সে কোনো না কোনো অজুহাতে সরে যাবে। আর ঠিক তখনই আপনি বুঝবেন সে প্রকৃতই কেমন মানুষ ছিল। ইউনিভার্স আমাদের মাঝে মাঝে এই রকম পরিস্থিতির মুখোমুখি করেন, কারণ তিনি আমাদের বোঝাতে চান প্রকৃত কে আমাদের ভালোবাসেন আর কে আমাদের ভালোবাসেন না। যদি সে ব্যক্তি প্রকৃতই আপনাকে ভালোবাসে, আপনার শুভাকাঙ্ক্ষী হয়, আপনার কাছের মানুষ হয়, সে কখনোই শত বাধা বিপত্তি থাকলেও আপনাকে ফেরাবে না। সে আপনার বিপদে ঢাল হয়ে দাঁড়াবে, আপনার পাশে থাকবে, আপনাকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু যখন আপনার পাশে সে থাকবে না, বা এমন কেউ যাকে আপনি আশা করবেন, যাকে আপনি এক্সপেক্ট করবেন যে সে আপনার পাশে থাকবে, যখন দেখবেন সে মানুষটা আপনার পাশে নেই, তখনই আপনি অনুভব করবেন যে এই মহাবিশ্বের শক্তি আপনাকে এই খারাপ সময়টা এই কারণেই দিয়েছিল। আকাশ বাতাস আপনাকে নানাভাবে বোঝাতে চেয়েছিল সে কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী ছিল না, সে কখনোই আপনার প্রিয় মানুষ ছিল না। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে যে দুঃসময় আসবে, যে কঠিন পরিস্থিতি আসবে, তা মহাবিশ্বেরই দেওয়া, কারণ তিনি আমাদের দিতে চান এই কঠিন পরিস্থিতি সেই সকল মানুষদের চেনাতে যারা প্রকৃতই আমাদের ভালোবাসার মানুষ নন। এই পৃথিবীতে এই সময় সকলের আসে, কারণ সুখ দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। তাই জীবনে দুঃখ পাওয়া খুবই প্রয়োজন, কারণ সুখের গুরুত্ব আমরা কিভাবে বুঝব? এই ইউনিভার্সের সত্য এটাই যে আপনার জীবনে যতবার দুঃখের সময় আসবে, যতবার কঠিন পরিস্থিতি আসবে, আপনি বুঝবেন ইউনিভার্স আপনাকে সেই কঠিন পরিস্থিতির মাধ্যমে শিক্ষা দিতে চাইছে। কিছুটা শিক্ষা পাওয়া আপনারও প্রয়োজন আছে, কিংবা সেই পরিস্থিতি থেকেই আপনি চিনবেন আপনার জীবনে থাকা প্রকৃত মানুষগুলোকে, যারা সত্যি আপনাকে ভালোবাসে না ভালোবাসে না, নাকি আপনাকে লুটে নেওয়ার প্রচেষ্টা চলছে আর লোটা হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবে এমন মানসিকতার ব্যক্তি অনেক ব্যবহার করেছে আপনাকে। Thank you universe, thank you universe.